ট্রাম পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে এবং বড় বড় শহরগুলিতে এখনও কিন্তু ট্রাম রমরমিয়ে চলে। অথচ দেখো আমাদের কলকাতার এই ট্রাম কিন্তু ঐতিহ্য বলা যেতে পারে। অথচ কলকাতায় যেখানে জনসংখ্যা দিনে দিনে বাড়ছে, যেখানে রাস্তায় এত যানজট যে নিজের গাড়ি নিয়ে বেরোলে আর রক্ষে নেই, ভোগান্তির শেষ নেই। রাত হলে মেট্রো বন্ধ হয়ে যায়, যে সমস্ত বাসগুলো চলে তাদের সংখ্যাও কমে যায়। এত যানজট, এত কিছু, তা সত্ত্বেও ট্রাম তুলে দেওয়া হচ্ছে কলকাতায়। ইনফ্যাক্ট বন্ধই হয়ে গেছে বলা যেতে পারে। যাই হোক, এই মুহূর্তে কথা বলছি অস্ট্রেলিয়ার gold coast থেকে। তো চলো ট্রামে উঠতে উঠতেই আজকে বাকি গল্পটা হবে, চলে এসো। কলকাতা আর অস্ট্রেলিয়ার melbourne দুটো শহরের ট্রাম পরিষেবা প্রায় সমসাময়িক। কলকাতায় ট্রাম চালু হয় আঠেরোশো তিয়াত্তর সালে আর মেলবোর্নে আঠেরোশো পঁচাশিতে। মেলবোর্নে এখনও ট্রাম চলে, এমনকি গোটা বিশ্বে প্রায় চারশোরও বেশি শহরে আজও বহাল তবিয়েতে লাইট রেল বা ট্রামের চাকা গড়িয়ে চলেছে। সেখানে প্রায় একশো বাহান্ন বছর আগে কলকাতার রাজপথে চলতে শুরু করা এশিয়ার প্রাচীনতম ট্রাম পরিষেবা বন্ধ হতে হতে পড়ে রইল কেবলমাত্র ওই ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত তিন কিলোমিটার জয়রাইড আর এক রাশ স্মৃতি হিসেবে। জানো তো, ট্রামে উঠলে আজও সেই পুরনো স্মৃতিগুলি ভেসে ওঠে। দুই কম্পার্টমেন্টে ট্রাম টিং টিং ঘন্টা বাজিয়ে আসতো। চওড়া দরজার মাঝে ওই লম্বা পোলটা ধরে চওড়া সিঁড়িতে পা দিয়ে উঠে ভিতরে প্রবেশ করে কাঠের সিটে বসে মুখ বাড়িয়ে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখা। কখনো সামনের সিটে বসার সুযোগ হলে অবাক হয়ে ড্রাইভারকে দেখা কিভাবে সে ট্রাম চালায়, কিংবা ট্রামে বসে বাদাম ভাজা খাওয়া। এসব স্মৃতি বড়ই মধুর। বিদেশের ট্রাম তো এসি ট্রাম, সিটগুলিও বেশ আরামদায়ক। বড় বড় কাচের জানলা দিয়ে পরিষ্কার বাইরের দৃশ্য দেখা যায়। বিভিন্ন স্টেশনগুলি যখন আসে, প্ল্যাটফর্মে ট্রাম দাঁড়ালে দরজায় হাত ছোঁয়ানোর সাথে সাথে দরজা খুলে যায়। যাত্রী ওঠানামা শেষ হয়ে গেলে সেই দরজাও বন্ধ হয়ে যায়।
Broadbeach South, stopping at all stations to Broadbeach South. You can now tap on and off the G using your Visa, MasterCard, American Express or Go Card for adult fares with smart ticketing. Remember to keep using your Go Card for concession fares and always travel with a valid ticket.
এখানকার ট্রামে বয়স্ক মানুষ, গর্ভবতী মহিলা কিংবা ছোট বাচ্চা নিয়ে যারা যাতায়াত করে, যারা প্রতিবন্ধী, তাদের বসার জন্য সংরক্ষিত সিট থাকে। প্রচুর সিসিটিভি ক্যামেরা ট্রামের ভিতর লাগানো থাকে। ট্রামগুলিও ভীষণ দ্রুত যায়। তবে ট্রামে ড্রাইভার থাকলেও কন্ডাক্টর থাকে না। ট্রামে ওঠার আগে নিজেদেরকেই কাগজের টিকিট কাটতে হয়, নইলে ওই যে ভিসা, মাস্টার কার্ড কিংবা পাবলিক ট্রান্সপোর্ট কার্ড আছে তা ট্যাপ করতে হয়। এখন অস্ট্রেলিয়াতে যখন এরকম ট্রামে করে যাই তখন আমার সেই ছোটোবেলার দিনগুলি ভীষণই মনে পড়ে, যখন ট্রামে করে গড়িয়াহাট, বিশেষ করে আমি বালিগঞ্জে যেতাম। তখন চব্বিশ উনতিরিশের ট্রাম রুট, যেটা টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে বালিগঞ্জ অবধি ছিল, সেটাতে ট্রামে চেপে রাসবিহারীর মোড় হয়ে Lake Market, Deshapriya Park, Triangular Park, Basanti Devi College, Gariahat হয়ে বালিগঞ্জে যেতে যেতে দেখতাম ফুটপাতে লাইন দিয়ে বড় বড় দোকানের সামনে হকাররা নানা রকমের জিনিসপত্র বিক্রি করছে। সব সময় সে ডান দিক হোক বাঁ দিক হোক, পুরো রাস্তাটা সর্বদাই একটা জমজমাটি ব্যাপার ছিল। আমার মতো তোমরাও হয়তো অনেকেই শুনে থাকবে সেই ঘটনা, উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই অক্টোবর বিকেলবেলায় রুটিন মাফিক ইভিনিং ওয়াক সেরে ডাব কিনে বাড়ি ফেরার সময় রাসবিহারী এভিনিউতে রাস্তা পেরোতে গিয়ে ট্রামের সাথে ধাক্কা লেগে আহত হন কবি জীবনানন্দ দাশ। ট্রামের ক্যাচারের ভিতর থেকে যখন তার জ্ঞানহীন রক্তাক্ত দেহটা বার করা হয়, তখন দেখা যায় তার পাঁজর, উরু, কণ্ঠার হাড় সব ভেঙে গেছে। টানা আট দিন হসপিটালে ভর্তি থাকার পর বাইশে অক্টোবর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অস্ট্রেলিয়াতে জানো তো, ট্রাম লাইনের ধারে ফুটপাথে এরকম keep off tracks, fines apply লেখা থাকে। তবে মানুষ যাতে ট্রাম লাইনের উপর দিয়েও নিরাপদে রাস্তা পারাপার করতে পারে তার জন্য নির্দিষ্ট জায়গা, ট্রাফিক সিগন্যালও আছে। চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো, কেউ যদি সেটা না মানে ধরা পড়লে ফাইনও দিতে হয়। বেশ ভালো ব্যবস্থা এটা, কি বলো তোমরা? এনিওয়ে, আমার জানো তো ট্রামে উঠলে আজও মনে এই প্রশ্নটা আসে, আমাদের দেশে ট্রাম তো খুবই আস্তে চলতো, তা সত্ত্বেও মানুষ কি করে ট্রামে কাটা পড়তো? দেখো কি সুন্দর বাইরের দৃশ্যটা, মানে শহরের মধ্যে দিয়েই ট্রামটা এই মুহূর্তে যাচ্ছে এবং যথেষ্ট স্পিডে কিন্তু যাচ্ছে। এবং গোল্ড কোস্টের মধ্যে সমস্ত বড় বড় বিল্ডিং রয়েছে, বুঝতেই পারছো পুরো শহরের মধ্যে খুবই সুন্দর সাজানো গোছানো একটা শহর। আরেকটা ট্রাম গেল পাশ দিয়ে।
বহু লোক কিন্তু অস্ট্রেলিয়াতে, বিশেষ করে যারা গোল্ড কোস্টে থাকে কিংবা ধরো বিভিন্ন শহরে, সিডনিতে বলো, মেলবোর্নে বলো, বিভিন্ন শহরে এরকম ট্রাম ব্যবস্থা রয়েছে এবং মানুষজন কিন্তু ভীষণভাবে এই ট্রামের উপরে নির্ভরশীল। জানো তো, কলকাতায় যখন ট্রাম পরিষেবার দেড়শো বছর পূর্তি হয়েছিল, তখন রবার্টো ডি অ্যান্ড্রিয়া নামে মেলবোর্নের এক ট্রাম কন্ডাক্টর তার বন্ধুকে নিয়ে কলকাতায় গিয়েছিলেন এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। যদিও এর আগে বহুবার তিনি কলকাতায় গেছেন। এমনকি কেউ কেউ বলে ব্রিটিশ শাসনাধীন কলকাতায় প্রথম যে ঘোড়ায় টানা ট্রাম চালু হয়েছিল, সেই ঘোড়াগুলিও নাকি অস্ট্রেলিয়া থেকে ব্রিটিশরা নিয়ে গিয়েছিল। চল রাস্তায় সাজি ট্রাম লাইন, এই ট্রাম নিয়ে কত গান, কত সিনেমা। আসলে ট্রাম শুধু কলকাতার ঐতিহ্য নয়, নস্টালজিয়াও বটে। জানো তো, এইবার কলকাতায় গিয়ে ট্রাম লাইনগুলি দেখে ভাবছিলাম যদি একটা ট্রাম আসে তাহলে ঠিক তাতে উঠে পড়ব। কিন্তু পর মুহূর্তেই মনে হলো ট্রাম সে তো কলকাতার রাস্তা থেকে চিরতরে বিদায় নিতে চলেছে। বারবার মনে হচ্ছিল হাতে টানা রিক্সা যদি কলকাতায় আজও চলতে পারে তাহলে ট্রাম নয় কেন? পৃথিবীর কত শহরেই তো আজও ট্রাম চলছে রমরমিয়ে, তাহলে কলকাতাতে ট্রাম কেন শুধু জয় রাইড হিসেবেই সীমিত থাকবে? তাও সেটা কবে চালু হবে কে জানে, কেন তার আধুনিকরণ করা হবে না? গোল্ড কোস্টের এই ট্রামগুলি জানো তো ভোর পাঁচটা থেকে রাত বারোটা অবধি চলে জনসাধারণের সুবিধার্থে। অথচ কলকাতায় রাত দশটা সাড়ে দশটা বাজার সাথে সাথেই সরকারি বেসরকারি বাসের সংখ্যা কমতে থাকে, তেমনি বন্ধ হয়ে যায় মেট্রো। খুব স্বাভাবিকভাবেই মানুষকে নির্ভর করতে হয় তখন ওলা উবারের উপর, যাতে যাতায়াত করলে খরচাও অনেক বেশি হয়। আমার মনে হয় যদি এই মেট্রো, বাস এবং ট্রাম যদি অনেক রাত অবধি চলতো তাহলে মানুষের কত সুবিধা হতো। মানুষ এগুলির উপর নির্ভরশীল হলে যানজটও অনেকটাই কমতো, দূষণও কম হতো। এনিওয়ে, এটা হয়তো আমার ভাবনা, যারা এসবের দায়িত্বে আছে, যাদের সে ক্ষমতা আছে, তারা হয়তো অন্যরকম ভাবে। আমার সাথে যদি তোমরাও একমত হও তাহলে অবশ্যই এই ভিডিওটাকে যতটা সম্ভব অন্যদের সাথে শেয়ার করো, তাতে যদি কোনো সিদ্ধান্ত বদলায়, এইটুকু আশা তো আমজনতা হিসেবে আমরা করতেই পারি, কি বলো? যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য ট্রাম কি বন্ধ করে দেওয়া উচিত? সেই সিদ্ধান্তটা কি ঠিক? নাকি যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য ট্রাম পরিষেবাটাকে আরও উন্নত করা উচিত? তোমাদের কি মনে হয়? তোমাদের মতামত জানার অপেক্ষা রইলাম। আজকের এই ব্লগটা কীরকম লাগলো আর ট্রাম সম্পর্কে তোমাদের কি স্মৃতি সেটাও শেয়ার করতে ভুলো না। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।
চলে এসেছে সার্ফার্স প্যারাডাইস, এখানেই নামতে হবে আমাদেরকে। তো চলো নেমে যাওয়া যাক।